তো শাহাদাত।
মুক্ত জীবনে ফিরলে তুমি শাইখ মামুনুল হক, শপথ নিলে খেলাফত নয়তো শাহাদাত। তুমি শাইখ মামুনুল হক, শপথ নিলে খেলাফত নয়তো শাহাদাত।
তোমার ডাকে নেতৃত্বে করছি সবে পণ, দিনের পথে বিলিয়ে দেব সংগ্রামী জীবন।
তোমার ডাকে নেতৃত্বে করছি সবে পণ, দিনের পথে বিলিয়ে দেব সংগ্রামী জীবন।
মুক্ত জীবনে ফিরলে তুমি শেখ মামুনুল হক, শপথ নিলে খেলাফত নয়তো শাহাদাত। তোমার ডাকে নেতৃত্বে করছি সবে পণ, দিনের পথে বিলিয়ে দেব সংগ্রামী জীবন। খেলাফত খেলাফত, দিনের পথে খেলাফত নয়তো শাহাদাত। খেলাফত খেলাফত, দিনের পথে খেলাফত নয়তো শাহাদাত। খেলাফত খেলাফত, দিনের পথে খেলাফত নয়তো শাহাদাত। জালিম শাহীর কারাগারে বন্দি জীবন শেষে ফিরলে তুমি দিন বিজয়ের দীপ্ত শপথ নিয়ে। জালিম শাহীর
কারাগারে বন্দি জীবন শেষে ফিরলে তুমি দিন বিজয়ের দীপ্ত শপথ নিয়ে।
জালিম শাহীর
কারাগারে বন্দি জীবন শেষে ফিরলে তুমি দিন বিজয়ের দীপ্ত শপথ নিয়ে।
ছিলে তুমি কারাগারে, দেশ ছিল নীরব। ছিলে তুমি
কারাগারে দেশ ছিল নীরব,
বিপ্লবী
গর্জনে সব হয়ে সরব।
জালিম শাহীর
কারাগারে বন্দি জীবন শেষে ফিরলে তুমি দিন বিজয়ের দীপ্ত শপথ নিয়ে।
ছিলে
তুমি কারাগারে দেশ ছিল নীরব, বিপ্লবী গর্জনে সব হবে সরব।
কারাগার থেকে মুক্ত তুমি, দেশ হলো আজাদ। কারাগার থেকে মুক্ত তুমি, দেশ হলো আজাদ। শপথ
তোমার খেলাফত নয়তো শাহাদাত। খেলাফত খেলাফত, শপথ তোমার খেলাফত নয়তো শাহাদাত।
খেলাফত খেলাফত,
দিনের পথে খেলাফত নয়তো শাহাদাত।
আল্লামা মামুন তুমি খেলাফতের বীর, ওমর খালিদ তারেক মুসার পথের পথিক।
আল্লামা মামুন তুমি খেলাফতের বীর, ওমর খালিদ তারিক মুসার পথের পথিক।
প্রতি ফোঁটা জুলুমবাজির বদলা নেওয়া হবে, প্রতি ফোঁটা
জুলুমবাজির বদলা নেওয়া হবে।
শাইখুল হাদিসের বাংলাদেশে দিনের বিজয় হবে। আল্লামা
মামুন তুমি খেলাফতের বীর, ওমর খালিদ তারেক মুসার পথের পথিক।
প্রতি ফোঁটা জুলুমবাজির বদলা নেওয়া হবে,
শাইখুল হাদিসের বাংলাদেশে দিনের বিজয় হবে।
বীর বাহাদুর মামুনুল হক জিন্দাবাদ,
বীর বাহাদুর মামুনুল হক জিন্দাবাদ। শপথ তোমার খেলাফত নয়তো শাহাদা, খেলাফত খেলাফত, দ্বীনের পথে খেলাফত নয়তো শাহাদা, খেলাফত খেলাফত, দ্বীনের পথে খেলাফত নয়তো শাহাদা।
রহমানিয়া আজিজিয়া সংগ্রামী এক নাম, রহমানিয়া
আজিজিয়া সংগ্রামী এক নাম,
নাম্বা ভবন মাদ্রাসা নয় নয় তো প্রতিষ্ঠান। রহমানিয়া
আজিজিয়া সংগ্রামী এক নাম, নাম্বা ভবন মাদ্রাসা নয় নয় প্রতিষ্ঠান।
জীবন দিতে তৈরি মোরা সেই সে কাফেলা, বাংলাদেশে এই সময়ের শ্রেষ্ঠ উপমা। জীবন
দিতে তৈরি মোরা সেই সে কাফেলা, বাংলাদেশের বংশময়ের শ্রেষ্ঠ উপমা।
রহমানিয়া
আজিজিয়া সংগ্রামী এক নাম, নাম্বা ভবন মাদ্রাসা নয় নয় প্রতিষ্ঠান।
জীবন
দিতে তৈরি মোরা সেই সে কাফেলা, বাংলাদেশে এই সময়ের শ্রেষ্ঠ উপমা।
মরলে শহীদ বাঁচলে গাজী লড়বে পীরের জাত,
মরলে শহীদ বাঁচলে গাজী লড়বে পীরের জাত। শপথ তোমার খেলাফত নয়তো শাহাদা, খেলাফত খেলাফত, শপথ তোমার খেলাফত নয়তো শাহাদা, খেলাফত খেলাফত, দ্বীনের পথে খেলাফত নয়তো শাহাদা। মুক্ত জীবনে ফিরলে তুমি শাইখ মামুনুল হক, শপথ নিলে খেলাফত নয়তো শাহাদা। তোমার ডাকে নেতৃত্বে করছি সবে পথ, দিনের পথে বিলিয়ে দেব সংগ্রামী জীবন। খেলাফত খেলাফত, দিনের পথে খেলাফত নয়তো শাহাদা, খেলাফত খেলাফত, দিনের পথে খেলাফত নয়তো শাহাদাত। খেলাফত, খেলাফত, দিনের পথে খেলাফত নয়তো শাহাদাত।
সবাই।
খেলাফত, খেলাফত, দিনের পথে খেলাফত নয়তো শাহাদাত। খেলাফত, খেলাফত, দিনের পথে খেলাফত নয়তো শাহাদাত।